শিরোপার হাতছোঁয়া দূরত্বে থামলে কেমন লাগে তা অ্যাঞ্জেল ডি মারিয়ার চেয়ে বেশি আর কে জানবে। 3 বছরের মধ্যে দুটি কোপা আমেরিকা এবং একটি ফিফা বিশ্বকাপ ফাইনালে হার। আর্জেন্টিনার এই উইঙ্গার এমন কষ্ট পেয়েছিলেন যে ওষুধ খেতে হচ্ছিল। ট্রমা এখনও কাটেনি, ওষুধ খেয়েই যাচ্ছেন। তবে ডি মারিয়া ক্যারিয়ারের শেষ দিকে এসে একে একে সব পেয়েছেন। ব্রাজিলকে 2021 সালে হারিয়ে বলেছেন 2015 ও 2016 সালের কোপা আমেরিকার কষ্ট। 2014 সালের বিশ্বকাপ হাতছাড়া হওয়ার কষ্ট বলেছেন 2022 সালে কাতারে। তবুও টানা 3 ফাইনাল হারের সেই মানসিক ট্রমা এখনও পোড়ায় ডি মারিয়াকে। আর্জেন্টিনার পত্রিকা ইনফোবের বরাতে তারকা এই উইঙ্গারের সাক্ষাৎকার প্রকাশ করেছে ESPN। Di Maria সেখানে খুলাসা করেছেন কষ্টের সেই সব দিনের কথা। তিনি বলেছেন, কষ্ট বলতে আমি এখনও ওষুধ খেয়ে যাচ্ছি। অবশ্য ঔষধের মাত্রা কমিয়ে দিতে পেরেছি, এখন আগের চেয়ে ভালো আছি। কিন্তু কিছু জিনিস মোহাচ্ছন্ন মনে হয়, কিছু জিনিস থেকেই যায়, মনে দাগ কেটে যায়। আর্জেন্টিনার দীর্ঘদিনের শিরোপার খরা কাটে 2021 সালে। ব্রাজিলকে 1-0 গোলে হারিয়ে 28 বছর পর কোপা আমেরিকা জেতে আলবিসেলেস্তেরা। ম্যাচের একমাত্র গোল করেন ডি মারিয়া। এরপর 2022 বিশ্বকাপ ফাইনালে ফ্রান্সের বিপক্ষে দলের হয়ে প্রথম গোলটি করেছিলেন তিনি, যা তাকে জাতীয় দলের অন্যতম নায়ক করে তুলেছিল। এদিকে ডি মারিয়া দুঃখ প্রকাশ করেছেন তার অনেক সাবেক সতীর্থের জন্য, যারা কখনো ট্রফি জয়ের আনন্দ উপভোগ করতে পারেনি। তাদের নিয়ে তিনি বলেন, অনেকবার বলেছি, যখন বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলাম, যখন কোপা আমেরিকা জিতেছিলাম, আমি সবসময় বলেছি এই ট্রফিগুলো আগের প্রজন্মের জন্যও প্রাপ্য। জীবন তাকে সবকিছুই যেন দিয়েছে। 2008 অলিম্পিক ফাইনাল, 2021 কোপা ফাইনাল, 2022 ফিনালিসিমা এবং 2022 বিশ্বকাপ ফাইনাল, সবগুলো ম্যাচেই গোল করেছেন ডি মারিয়া। আর্জেন্টিনা জিতেছে সেই সবগুলো ম্যাচেই। 37 বছর বয়সেও প্রতিযোগিতামূলক ফুটবলে খেলা চালিয়ে গেলেও গত মৌসুমে আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নেন ডি মারিয়া।